প্রতিবেশী মহিলাকে শ্লীলতাহানির চেষ্টা, ঘটনাকে ঘিরে তুমুল উত্তেজনা রানীরহাটে। ঘটনার বিবরণে জানা যায়, রানীরহাটের কাউয়ার বাড়িতে রঞ্জন রায় নামে এক ব্যক্তির বাড়িতে গত রবিবার রাজমিস্ত্রির কাজ করতে আসেন স্থানীয় এলাকার কৈলাস রায় নামের এক ব্যক্তি। সেদিন গভীর রাতে ওই বাড়িতে সবাই যখন ঘুমে মগ্ন ছিলেন, ঠিক সেই সময়ে ওই বাড়ির গৃহবধূর ঘরে ঢুকে শ্লীলতাহানির চেষ্টা করেন ওই রাজমিস্ত্রি। তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ করেছেন পরিবারের সদস্যরা। সেই সময় ওই গৃহবধূ ঘরের লাইট জ্বালাতেই ঘটনাস্থল থেকে অভিযুক্ত ব্যক্তি পালিয়ে যায় বলে এমনটাই অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে পরবর্তীতে ওই গৃহবধূর স্বামী ও অভিযুক্ত যুবকের মধ্যে ধস্তাধস্তি ও মারামারি হয়। এর ফলে ওই অভিযুক্ত যুবক গুরুতর আহত হয়। বর্তমানে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তিনি। আজ সকালে অভিযুক্ত যুবকের পরিবারের লোকেরা সদল বলে ওই গৃহবধূর বাড়িতে চড়াও হয় বলে গুরুতর অভিযোগ উঠেছে। এর ফলে ওই গৃহবধূ ও তার স্বামী আহত হন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মেখলিগঞ্জ থানার পুলিশ। পুলিশ গিয়ে আহতদের উদ্ধার করে মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালে পাঠায়। ওই গৃহবধূর পরিবারের সদস্যরা জানান, অভিযুক্তদের বিরুদ্ধে থানায় মামলা করবেন তারা। অভিযুক্ত কৈলাস রায়ের বউ জানান, সব মিথ্যে কথা। তার স্বামীকে বাড়িতে ডেকে নিয়ে গিয়ে মারধর করা হয়। তার স্বামীকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে বলে স্পষ্ট জানান তিনি।
না।
হুম।
রাত্রিবেলা 3:30টার সময় করলে আসছে, আসিয়া দুয়ার নিজে মেলে, আর ও মেয়ে বউ, আমার মেয়েটা ঘুমিয়ে পড়ে, ঘুমিয়ে উঠিয়া কয় কি, তুমি কে?
হুম। হুম।
বলে, হ্যাঁ, ওই যে নারী ইজ্জত করিছে সে পায় নাই।
মানে শ্লীলতাহানির চেষ্টা করছিল, তাই তো? হুম। হুম।
তো এবার লাইট জ্বলে, সে লাইট জ্বলে দেখে ওর স্বামী নয় এটা।
হুম।
তখন ওকে একটা চড় দিছে, দিয়ে টিয়া তখন কাছে দাঁড়া, আমি আমার বাবাকে ডেকা, আমার ভাইও ডেকা, সেটা ছেলেটা ঘর থেকে বেরিয়ে বাইর হয়ে গেছে।
হুম। পালিয়ে গেছে তো?
হ্যাঁ, পালিয়ে গেছে। তারপরে এই যে সেলা, তারপরে দিন ওর স্বামী আসছে ভোরে ভোর টাইমে, তারপরে ও জানাইছে, ও সেলা কল কি, ও সেলা তখন এখন গরম।
হুম। কি নাম ছেলেটার? চেনেন ছেলেটাকে?
ওই সে কৈলাস।
যে আসছিল ঘরে রাত্রিবেলা ভোরে বেলা ঢুকছিল?
হ্যাঁ হ্যাঁ, ওই যে কৈলাসের নাম, ওর নাম কৈলাস রায় না কি, মুই তো ওটা জানো না, তোমার নামও আমার।
কি নাম? কৈলাস রায় না বর্মন? আচ্ছা, তারপরে কি হয়েছিল বলেন?
ওই তো ওইরকম করছে। তারপরে সেলা উয়ার বর এলাকা এলা উয়ার স্বামী, উয়ার যদি একটা মহিলা যদি ঘর ঢুকে পুরুষে, তো তার স্বামীকে কিবা করে ছাড়িবে?
হুম।
তো কয় কি ওগুলো মুই ডাঙা ডাঙে সন্ধ্যায় ডাঙে সন্ধ্যায় পায় না।
হুম।
তখন ওই যে
মানে আপনার ছেলের সাথে ওই ছেলেটার ধস্তাধস্তি হয়েছিল একটু।
হুম,
আজকে কি হলো তাহলে?
কালকে তো যে মাঝে ও ছেলেটাকে আনিসে, আনিয়ে মারপিট করছে।
হুম। হুম।
তারপরে ওই মারপিট করে ও তো ওর মতো ওই যে পুলিশ টুলিশ আসলো, আসে হসপিটাল নিয়ে গেল, নিয়ে গিয়ে এলা।
হুম।
তারপরে
আজকে কি হয়েছিল? আজকে আপনার ছেলেকে মারধর করছিল নাকি? আজকে কি হয়েছিল?
হ্যাঁ, ছেলে তো নয়, জামাই।
জামাই, আপনার জামাইকে মারধর করছিল?
হ্যাঁ হ্যাঁ, মেলা লোক আছে তো, মহিলা টহিলা আসিছে।
মানে ওই ছেলের পরিবারের থেকে আসছিল না?
হ্যাঁ, মেলা লোক আছে, 30-35 জন হবে না বৌমা, 30-35 জন লোক হবে তো।
কতজন আসছিল তো? আচ্ছা, আচ্ছা। বাড়ি কোথায়? পাশেই বাড়ি?
এই তো এইখানে কাউয়া বাড়ির ভিতরে।
কি নাম আপনার?
মোর নাম?
আপনার নাম? হ্যাঁ।
মোর নাম জোসনা তরফদার।
যে কৈলাস রায়, ওনার নামে নানান ধরনের অভিযোগ করা হচ্ছে, ঠিক আছে?
হুম।
বলা হচ্ছে যে ওনার বাড়িতে ভোর রাতে, একদম রাত্রিবেলা গিয়ে তার যে স্ত্রী আছে তাকে শ্লীলতাহানির চেষ্টা করেছিল।
হ্যাঁ। ও তো তখন
মানে এই ঘটনা কতটা সত্যি আর কতটা মিথ্যা একটু যদি বলতেন।
না, ওটা সত্যি না, ওটা মিথ্যা। ও বাড়িতে ছিল, 12টার দিকে বাড়ি আসছি, কিন্তু ওরা বলছে যে ওদের বাড়িতে নাকি বলে 3টের দিকে গেছি, কিন্তু ও বাড়িতে ছিল।
আচ্ছা,
ওর স্বামী আমার স্বামীকে ওই যে ডেকে নিয়ে গেছে বাড়ি থেকে।
তারপর?
বাড়ি থেকে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর আজ মারধর করেছে, যেটা কাজ করছে ওটাও গেছে, ওটা নিয়ে গিয়ে যে মনে কর।
তারপর আজকে কি হলো আজকে?
আজকে আজকে তো আজ কালকে আমার স্বামীকে মারছে, মারি ওই যে মাথা টাথা যে খুলি থুইছে, খুলি থুয়ে হয়তো মনে কর কীভাবে করছে।
হুম হুম
আর আজ তো আমরা গেছি সবাই মনে কর উঠে বিচার করি, কিন্তু ও তাও অঞ্জন আরও কইছে বলে আরও মারো মারো, মুখ মারি শেষ করো, মুই মুই মুখ মারো, মুই ভুল করছু, মুখ মারো।
হুম।
অথচ মুই এটাই স্বীকার করছি বলে মুখ মারো, মুই ভুল করছু।
আচ্ছা, আপনার হাজবেন্ড কোথায় আছে এখন?
আমার হাজবেন্ড এখন আছে জলপাইগুড়িতে।
আপনার হাসপাতালে ভর্তি আছে তো?
হ্যাঁ, হসপিটালে ভর্তি।
তো আজকে তো ওনারা এফআইআর করবে থানায়, আপনারা কি মানে কোনো পদক্ষেপ নেবেন?
হ্যাঁ। হ্যাঁ, নিব তো।
আপনি বলছেন যে আপনার বিরুদ্ধে যতগুলো, হাজব্যান্ডের বিরুদ্ধে যতগুলো অভিযোগ আছে সবগুলো মিথ্যে, তাই তো?
হ্যাঁ, মিথ্যে এগুলা।
ফাঁসানোর চেষ্টা করছে নাকি?
হ্যাঁ, ফাঁসানোর চেষ্টা করেছে, বাড়ি থেকে নিয়ে গিয়ে ডিকাইছে।
আচ্ছা, কী নাম আপনার?
পম্পি বর্মন।